ভিউয়ার, Bio-Tech সফটওয়্যারে একটি নতুন ফিচার যোগ হয়েছে। এই ফিচারটি আদার অংশে এসে আপনারা মায়াজম বিচার নামে পাবেন। এখানে মায়াজমের অনেকগুলো বিষয় দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ কোন ধরনের সমস্যা কোন মায়াজমের অন্তর্গত এখান থেকে আপনারা সেটা বুঝতে পারবেন। আপনারা যদি মায়াজম বিচার করতে চান তাহলে এই সফটওয়্যারে যেভাবে আমরা ওষুধ নির্বাচন করি সেভাবেই মায়াজম বিচার আপনারা করতে পারবেন। যেমন আমি প্রথমে আদার অংশ থেকে মায়াজম বিচারটি নিলাম। ভিউ থেকে ফুল মোডে এসে রোগীর মাথায় ঘাম, মানসিক উত্তেজনা, মাথার এক পাশে যন্ত্রণা, ব্যথা বেদনা ইত্যাদি এই সমস্যাটি আমরা পাই। তবে মায়াজম বিচার করতে গেলে আগে প্রথমে রোগীর পুরো কথা, অর্থাৎ রোগের বর্ণনা সহ তার মন, রোগ আক্রমণ ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে জেনে নিতে হবে। তারপরে মায়াজম বিচার করতে সেই বিষয়গুলোর অবতারণা কোথায় আছে সেটি খেয়াল করতে হবে। এইভাবে লক্ষণগুলো সিলেক্ট করে দিতে হবে। আমি কিছু মায়াজমের লক্ষণ সিলেক্ট করে দিচ্ছি, যেমন পাইলস, অর্শ, ফুসফুস, হার্ট, পাকস্থলীর রোগ। এগুলো সাধারণত সোরিক মায়াজমের অন্তর্গত। যাদের শরীরে সোরার আক্রমণটা বেশি তাদের এই রোগ হয়ে থাকে। সাধারণত আমরা জানি যে সোরা, সাইকোসিস, সিফিলিস এই যে টেন্ডেন্সিগুলো মানুষের ভিতরে গ্রো করে, এগুলো বিভিন্ন রকমের রোগ তৈরিতে সহায়তা করে এবং হোমিওপ্যাথি ওষুধ এই মায়াজম ভিত্তিক প্রয়োগের ফলে একজন রোগী সুস্থ হয়ে যায়। তাই ক্রনিক ডিজিজের ক্ষেত্রে এই মায়াজম বিচারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তো আমি এখানে কয়েকটা মায়াজমের লক্ষণ আমি রেকর্ড করলাম। এখন যদি আমি একটু খেয়াল করি, এখানে দেখব যে আমি যে লক্ষণগুলো নিয়েছি মায়াজমের, সেখানে তার মানগুলো চলে এসেছে। অর্থাৎ এই রোগীর সোরিক এবং সিফিলিটিক দুটো মায়াজমের এই রোগীর শরীরে কাজ করছে, যেখানে সোরিকের আধিক্য সবচেয়ে বেশি। এই মান দেখে আমরা সেটা ইন্ডিকেট করতে পারছি। এরপরে আপনারা যখন কেস টেকিং করবেন, করার পরে অবশ্যই আপনারা এখান থেকে এই মায়াজম অংশ থেকে, অর্থাৎ অ্যান্টিসোরিক, অ্যান্টিসিফিলিটিক, অন্যান্য লক্ষণের সাথে এই ওষুধগুলো সিলেক্ট করে দিবেন। তখন আপনারা যে চিত্রটা পাবেন সেটি এই রোগীর জন্য হয়তো উপযুক্ত একটা ওষুধের রেফারেন্স হিসাবে আপনাদের কাজে লাগবে।